সম্মানিত আমার চ্যানেলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনি যখন আমার ভিডিওটি ক্লিক করেছেন তখন সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, হয়তোবা হতে পারে এই ভিডিওটা আপনার হেদায়েতের কারণ। তো চলুন শুরু করা যাক। এই পৃথিবীতে আমরা নানা ধরনের বাজার দেখি, যেখানে চলে হাজারো বাণিজ্যিক লেনদেন। কিন্তু জান্নাতের বাজার হবে এর সম্পূর্ণ ব্যতিক্রম। সেখানে থাকবে না কোনো বেচাকেনা, কোনো ব্যবসায়িক প্রতিযোগিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, এই বাজারটি হবে প্রত্যেক জুমার দিনে জান্নাতীদের এক অলৌকিক মিলন ক্ষেত্র। এই বাজারে নারী পুরুষের প্রতিকৃতি বা মুখাবয়ব ছাড়া আর কিছুর ক্রয় বিক্রয় হবে না। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, কোনো জান্নাতি যখনই যে কোনো ধরনের রূপ বা আকৃতি ধারণ করতে চাইবেন, সঙ্গে সঙ্গে তিনি সেই আকৃতি লাভ করতে পারবেন। জুমার দিন যখন জান্নাতীরা সেখানে একত্রিত হবেন, তখন উত্তর দিক থেকে মৃদু বায়ু প্রবাহিত হবে। সেই বায়ুর ধূলিকণা তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে লেগে তাদের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেবে। যখন তারা নিজেদের পরিবারের কাছে ফিরে যাবেন, তখন উভয়েই একে অপরের সৌন্দর্য বৃদ্ধি দেখে মুগ্ধ হয়ে একে অপরকে অভিনন্দন জানাবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাঈদ ইবনুল মুসাইয়েবের রহিমহুল্লাহর কথোপকথন থেকে জানা যায়, জান্নাতের এই বাজারে গিয়েই জান্নাতীরা তাদের আমল ও মর্যাদা অনুযায়ী আসন গ্রহণ করবেন এবং দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদের প্রতিপালক মহান আল্লাহর দর্শনের অনুমতি দেওয়া হবে। আরশ প্রকাশিত হবে এবং জান্নাতের এক বাগানে তাদের সামনে আল্লাহর প্রকাশ ঘটবে। তাদের জন্য নূর, মণিমুক্তা, সোনা, রূপা ইত্যাদির মিম্বর সাজানো হবে। সেখানে সবচেয়ে নিম্নস্তরের জান্নাতীও সুগন্ধি স্তূপের ওপর আসন গ্রহণ করবেন, কিন্তু কেউ কাউকে হীন ভাববেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন যে পূর্ণিমার চাঁদ দেখতে আমাদের যেমন কোনো সন্দেহ হয় না, তেমনি আল্লাহর দর্শন লাভেও কোনো সন্দেহ থাকবে না। সেই মহিমান্বিত মজলিসে আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির সাথে কথা বলবেন। তিনি দুনিয়ার জীবনের কিছু কথা স্মরণ করিয়ে দিলে বান্দা জিজ্ঞেস করবে, হে আমার রব, আপনি কি আমাকে ক্ষমা করেননি? আল্লাহ বলবেন, হ্যাঁ, আমার ক্ষমার বদৌলতেই তুমি এ স্থানে পৌঁছেছ। এরপর হঠাৎ এক খণ্ড মেঘ এসে তাদের ওপর ছায়া ফেলবে এবং এমন সুগন্ধি বৃষ্টি বর্ষিত হবে যা তারা আগে কখনো পাননি। এরপর আল্লাহ তাআলার নির্দেশে তারা একটি বাজারে আসবেন যা ফেরেশতারা ঘিরে রাখবেন। সেখানে এমন পণ্য সামগ্রী থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তরে যার কল্পনা উদিত হয়নি। বেচাকেনা ছাড়াই সেখানে তারা যা চাইবেন তাই তাদের তুলে দেওয়া হবে। এটি হবে আনন্দ, মিলন ও আল্লাহর সান্নিধ্য লাভের এক অপূর্ব ব্যবস্থা। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার একটি লাইক বা কমেন্ট আমাদের আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আপনার বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে তারাও উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।